আল্লাহর হাবিম সাল্লাহ আলাইহাল্লাম মসজিদে নবীতে জুমার খোদ্া দিচ্ছেন খোদ্া চলাকালীন সময়ে এক সাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিম সাহ ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নাবি জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুহান পড়া দুই রেখাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুদ্া চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুদ্া থামায় কথা বুঝেন নাই জুমার আপনারা শুনেন না খোদ্া চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুদ্া থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামায় না প্রথম খুদ্া শেষ বসে তারপরে দ্বিতীয় খুদ্বা মাঝখানে কোনো থামা থামি নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লা আলাইস্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিচিউড আল্লাহ রাসুল একটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল সাহা ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রাসুল তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খোদবা থামায় দিলেন জুমার খোদবা থামায় বললেন এই নামাজ পড়ছো না পর দুই রাগাত আবার খোদ্া শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খোদবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহেবের দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ আনহুমা ছোট্ট মানুষ একজনের দিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় আল্লাহ হাবিব সাহেব খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খোদবা দিলেন পড়েন সুবাহান আল্লাহ কত প্রাণবন্ত খুতবা উনিও খুতবা দিতেন আমরাও খুতবা দেই আল্লাহ রাবি সাহায্যাম খুতবা দিচ্ছেন এক সাহেব এসে বললো ইয়া রাসুল্ল মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রসুল ইসলাম খুতবা থামাই দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মরি মারিয়ান মুরিয়ান নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বর্ততে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাবি বলেন ইয়ারা সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সুল আল্লাহ আর বৃষ্টির দরকার নেই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নেই চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মিম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব হাবিবাস এভাবেই সমাজকে ঠিক করে দিতেন